একটু ছাদটা আগে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। তো দেখুন এদিকে বেশ বড় বড় টগর, সবই থার্মোকলের কার্টুনে করা। এদিকে একটা অ্যালামন্ডা, এই মুহূর্তে ফুটে নেই কিন্তু কুড়ি এসছে।
হুম,
এবং এদিকটায় দেখুন আরও বেশ বড় বড় জবা এবং আরও বেশ কিছু ফুল গাছ দিয়ে করা এই ছাদ বাগান। এবং আরও আছে দেখাচ্ছে এইখানে একটা বিরাট কুল গাছ, এটাও আপনাদের ওই সেই থার্মোকলের ছোট যে কার্টুনগুলো তার মধ্যে বসানো। আর এদিকটায় সারি সারি নানা ফুল আসে এখানে আরও
ক্যাপসিকাম।
এদিকটায় অপরাজিতা, ক্যাপসিকাম এবং আরও বেশ কিছু ফুল গাছ এদিকটায়। দেখুন সাদা অপরাজিতা বেশ দারুণ, আর নানা রকমের জবা এবং গোলাপ দিয়ে আরও ওই দিকটায় একটা বাগান করা। বিরাট বিরাট কলা গাছ এবং আমাদের দেশি মালভোগ কলা হচ্ছে এই ছাদ বাগানে। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই পুরো বাগানটা যার হাতের সৃষ্টি বা যাদের, তো তার সঙ্গে একটু আগে পরিচয় করে নেবো। চলুন। নমস্কার দাদা, বলছি দর্শকদের প্রথমে আপনারা একটু পরিচয়টা দেবেন আর আমরা কোচবিহারে কোথা দাঁড়িয়ে আছি একটু জানাবেন।
নমস্কার। আমার পরিচয় হচ্ছে, আমার নাম শ্রী সোমেন্দ্রনাথ রায়। এই ছাদের বাগানটা টোটাল আমার মায়ের হাতে তৈরি। আমাদের বাড়ি হচ্ছে কুচবিহার ব্যাংচত্বর রোড, নিয়ারেবল মিতালি সংঘ কালী মন্দির।
আর বাগানটা ধরুন কত বছর ধরে করা হচ্ছে আর কি?
বাগানটা বিগত 6 বছর যাবৎ করা হচ্ছে।
মানে 6 বছর থেকে শুরু আর কি।
হ্যাঁ।
আর এই কলা গাছের আইডিয়াগুলো কোথা থেকে? যে কলা গাছ ছাদে মানে এমনি কলা হয় তো?
হ্যাঁ, কলা হয়। এটা আমার মায়ের আইডিয়া, উনি নিজে হাতে এগুলো করেন।
আর মানে কতবার কলা খেয়েছেন আর কি?
এটাতে মোটামুটি 3বার খাওয়া হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মানে যেটা কলা হয়ে যায় গোড়ার থেকে আবার গাছ হয়, সেটা থেকে পরের বছর আবার হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এমনি ভালো খেতে আর কি একদম, মানে বাজারের কেনা কলার থেকে তো আশা করি ভালো।
হ্যাঁ, টেস্টি। হ্যাঁ, বাজারের কেনা কলার থেকে অনেক ভালো টেস্ট।
সেটাই, মানে জৈবভাবে করা সেই গাছ।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো চলুন আপনার মা এই মুহূর্তে যাই হোক নিয়ে, তো ওনার তরফ থেকে আপনি একটু বলুন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রথমে দেখাই এই যে কলা গাছগুলো, এগুলোর মাটিটা জানেন কি কিভাবে বসানো?
এগুলো প্রথমে যে মাটি মা নিয়ে এসে আলগাভাবে কিনে, সেই মাটিটাকে রোদ্রে শুকিয়ে নিয়ে, তারপরে ওই গোবর, তারপর আপনার ওই ভুসি, খোল এগুলো ভিজিয়ে নিয়ে, চা গাছ, চা পাতা এগুলো ভিজিয়ে নিয়ে উনি মাটিটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছেন।
হুম, গোবর, হ্যাঁ হ্যাঁ,
মিশিয়ে নিয়ে তারপরে ওই ইয়ের মধ্যে, বক্সের মধ্যে ঢেলে নিয়ে তারপরে চারা গাছটা বসাচ্ছেন।
তারপরে গাছটাকে বসাচ্ছেন আর কি। বাহ। আর এমনি খাবার হিসেবে কি দেওয়া হয়? মানে রান্নাঘরের ওই যে সবজি পচা খোসা ওগুলো কিছু দেয়?
আর সবজি পচা এগুলো বেশিরভাগ ওটাই দেয় আর কি রেগুলার।
ওটা জমা করে কোথাও?
ওটাকে নিচে এক ইয়ের মধ্যে জমা করে তারপর ওখান থেকে দেয় আর কি। আর চা পাতা,
চা পাতার ওই চা হওয়ার পরে যে বিষয়টা সেটা আর কি ওটাও গোড়ায় দেয়।
হুম, এক্সট্রা ওটা দেয়। হ্যাঁ,
বাহ, তো অনেকগুলো কলা গাছ। আর এদিকে একটা দেখতে পাচ্ছি 12 মাসি আম গাছ। তো এটার জাস্ট গুড়িটা দেখুন, বিরাট মোটা। এটাতে মোটামুটি এবার কতগুলো ফল এসেছিল?
এবার প্রায় 30-35টা মতন এসছে।
30-35টা।
হুম,
বাহ, তো এই 12 মাসি মানে থাই অল টাইম, এটা কিন্তু ছাদ বাগানে একটা রাখতে পারেন। এটা একদম ডোয়ার্ফ প্রজাতির, খুব ছোটোর মধ্যেই অনেকগুলো ফল দিবে। আমটা যদিও খুব কড়া মিষ্টি না, কিন্তু মিষ্টির মধ্যে হালকা একটা টক ফ্লেভার, বেশ ভালো খেতে। আমাদের দেশীয় ভ্যারাইটিগুলো যেরকম সেরকমই খেতে, একটু হালকা টক ফ্লেভারে দারুণ মিষ্টি। তো এটা কিন্তু ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন এবং খুব সহজেই হয় এবং বছরে দুবার অবশ্যই হয়। তো পেছনে স্থলপদ্ম একটা বেশ বড় আছে। আর এই দিকটায় নানা জাতের গোলাপ এবং জবা গাছ। তো এই মুহূর্তে ফুলগুলো নেই, তাই দেখাতে পারছি না। মোটামুটি অনেক ভ্যারাইটির এখানে জবা এবং গোলাপ কিন্তু আছে। আর এই যে একটা এই ড্রাগনও আছে এখানে একটা, এটাতে ড্রাগন এসেছিল,
বিভিন্ন কালার। হুম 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 হুম
মানে খেয়েছিলেন, মানে এবার হয়েছিল না আগের এবারই?
হুম এবার হচ্ছে না না, গতবার গতবার।
আচ্ছা, ওই গাছটা বোধহয় নষ্ট হয়ে গেছে নাকি এটা?
হুম হুম, এটা আবারও ইয়ে করা হয়েছে আর কি,
আচ্ছা, ওই গাছটা যেটা আগে ছিল সেটা নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
বাহ, এই ভেতরটা এটা কি লালটা?
হুম হুম
সিয়াম রেড। আচ্ছা, এটাই ভালো সব থেকে। তো যারা ছাদ বাগানে ড্রাগন করতে চান এই সিয়াম রেড এই ভ্যারাইটিটাই লাগাবেন। বিরাট বড় টগর গাছ, তো এইটাতে যখন ফুল হয় আশা করি, মানে এটা তো ফুল যখন হয় তো প্রচুর ফুল হয় এটাতে,
হুম
দারুণ সাইজ হয়েছে। এটাও একটা থার্মোকলের কার্টুনই বসানো। এদিকেও বিরাট বিরাট জবা, নাকচাপা, টগর, গোলাপও আছে। এরকম অনেক বড় বড় গাছ, সবই কিন্তু এই থার্মোকলের কার্টুনে একদম সহজ সরলভাবে করা। এদিকটায় সাদা অপরাজিতা, এদিকে আরেকটা বেগুনি কালারের জবা, এবং এদিকে নয়নতারা, এবং আরও বেশ কিছু জবা। আর এটা ক্যাপসিকাম হয়, মানে খেয়েছিলেন এবার?
হুম হুম, এটা দুবার দুবার খাওয়া হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এবার কটা হয়েছিল?
এবার 11খানা,
বাহ, এই গাছে 11খানা।
11খানা।
আচ্ছা, এটা একটু সাইডগুলো একটু পরিষ্কার পরিষ্কার করে দেবেন, তাহলে আরও ভালো ফলন হবে, মানে যেহেতু।
হ্যাঁ, লোক নিবে এর মধ্যেই আর কি।
আর এই যে আপনার পেঁপে গাছটা রিসেন্ট বসানো নাকি এমনি হয়ে গেছে?
হুম হুম,
পেঁপে গাছটা এমনি হয়ে গেছে নাকি?
এমনি হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, পেঁপে হয় ছাদ বাগানে। আর এই কুল গাছটা বেশ অনেকটাই বড়। এটা কি কুল?
এটা কাশিকুল।
কাশি কুল। এমনি কুল হয়েছিল গতবার?
হুম,
কতগুলো তাও মোটামুটি
মোটামুটি এবার মোটামুটি 20খানা মতন খেয়েছি আর কি।
20খানা। বাহ, তো এটাও এই কার্টুনই বসানো।
তো খুব টেস্ট।
কাশি কুলটা সত্যি ভালো স্বাদের। আর এই ধারে আরও বেশ বড় বড় টগর গাছ, অ্যালামন্ডা, তো বিভিন্ন রকম ফুল গাছই মেনলি। তো ফুল গাছ দিয়েই মোটামুটি এই বাগানটা করা।
দেখুন পুরো বাগানটাই মোটামুটি কভার করলাম। দেখুন
এই যে লেবু গাছ,
ওইখানে। আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এটা একটা কমলা লেবুর গাছ।
কমলা লেবু। আছে এমনি বাকি ভ্যারাইটি আর কি সেরকম জানা নেই।
না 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 না।
আচ্ছা, যদি ভালো ভ্যারাইটি হয় তাহলে হবে, যাক ফলন হোক, খেয়ে দেখুন, যদি ভালো হয় তো ভালো, যদি না হয় আমার চ্যানেলে আরও বিভিন্ন নার্সারি বা ছাদ বাগানের ভিডিও আছে, যেখানে যেমন রামরঙ্গন বা সিটং ভ্যারাইটির কমলা লেবু, দার্জিলিং কমলা লেবু, এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু ছাদ বাগানে হচ্ছে এবং বেশ মিষ্টি স্বাদের, সেগুলোও করতে পারেন।
হুম হুম।
পুরো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর দেখুন এই পাখি কিন্তু আমার সঙ্গে মানে সঙ্গটা দেয়, আমি যখনই কোনো ছাদ বাগানে ভিডিও করতে যাই এটা কিন্তু কম বেশি থাকে। তো যাই হোক, পুরো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। আর প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।